দর্শক, আকাশ বার্তা চব্বিশ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা জানেন আগামীকাল বরিশালের তিনটি উপজেলা পরিষদের নির্বাচন। আমি এই মুহূর্তে আছি বরিশালের উজিরপুর উপজেলা পরিষদে। আপনারা জানেন প্রতিটা নির্বাচন আসে, প্রত্যেকটা নির্বাচনে কিন্তু যে কোনো ঘটনাই ঘটুক না কেন সেখানে কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষ কিন্তু আতঙ্কে থাকে। ভোট কেন্দ্রে যাওয়া বা ভোট ভোট দেওয়া সব বিষয়ে কিন্তু তাদের উপর একটা চাপ, বাড়তি চাপ থাকে। সেই চাপকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন প্রার্থীরা একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলছেন যে হিন্দু সম্প্রদায় ভোটারদের ভয়ভীতি দেখানো হচ্ছে, রাতের আধারে টাকা বিতরণ করা হচ্ছে, এমন কিন্তু বারবার অভিযোগ করা হচ্ছে বিভিন্ন প্রার্থীর পক্ষ থেকে। তা এই মুহূর্তে আমি আছি উজিরপুর উপজেলা পরিষদের সামনেই। তাই আমার সামনে রয়েছে এখানে উজিরপুর উপজেলা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি আব্দুর রহিম। আমি একটু জানতে চাচ্ছি, আপনি দীর্ঘদিন সাংবাদিকতা পেশায় আছেন, সাংবাদিকতার বিভিন্ন খোঁজখবর রাখছেন, তা নির্বাচনে আপনি কেমন পরিবেশ দেখছেন? একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যে পরিবেশ থাকা দরকার সেই পরিবেশ আছে কিনা, বা হুমকি ধমকি দিচ্ছে কিনা, এরকম কোনো অভিযোগ আপনার কাছে আছে কিনা?
ধন্যবাদ। তবে দীর্ঘদিন পরে উজিরপুরবাসী একটি শান্তিপূর্ণ অবাধ নির্বাচনের আশা পোষণ করছে। যদিও নির্বাচন আগামী দিন সকাল আটটায় শুরু হবে, তো আমরাও চাচ্ছি যে উজিরপুরে একটি শান্তিপূর্ণ নির্বাচন হোক। তবে ইতিমধ্যে বিভিন্ন প্রার্থী কর্মী সমর্থকরা বিভিন্ন ভয়ভীতি হুমকি প্রদর্শন করছে। তবে আমার দৃঢ় বিশ্বাস শান্তিপূর্ণভাবেই ভোট কেন্দ্রে নির্বিঘ্নে ভোটাররা ভোট দিতে পারবেন বলে আমি বিশ্বাস করছি।
আচ্ছা, ভোটারদের মধ্যে কোনো আতঙ্ক, যেটা বলছিলাম যে সংখ্যালঘু ভোটারদের মধ্যে তাদের তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে এরকম একটা অভিযোগ আছে, সেই আতঙ্ক তাদের মধ্যে আছে কিনা এবং তারা ভোট কেন্দ্রে আসলে যাওয়ার জন্য কতটুকু প্রস্তুতি নিচ্ছেন বলে আপনি জানতে পেরেছেন?
বিশেষ করে বিভিন্ন ইউনিয়নে কয়েকটি কেন্দ্রে এরকম সম্ভাবনা রয়েছে। সরকারিভাবে ও বেসরকারিভাবে উভয়ই কিছু কেন্দ্র স্পেসিফিক যে কেন্দ্রগুলি আশঙ্কাজনক এবং সেখানে কিছু গ্যাঞ্জাম বা মারামারি হতে পারে বলে অনেকেরই ধারণা। তো প্রশাসন যেটা বলেছেন যে তারা ব্যাপক প্রচুর পরিমাণে পুলিশ, আনসার এবং স্ট্রাইকিং ফোর্স সহ বিজিবি সহ তারা কঠিন নিরাপত্তার চাদরে ঢেকে দিবেন। কোথায় কোনো বড় ধরনের কোনো সহিংসতা ঘটনা পেলে তারা তাৎক্ষণিকভাবে সেখানে ছুটে যাবেন।
যেমনটা বলছিলেন উজিরপুরের সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি আব্দুর রহিম, যে কথা বলছিলেন যে আসলে সংখ্যালঘু ভোটারদের মধ্যে কিছুটা আতঙ্ক রয়েছে, কিছু কিছু কেন্দ্রে অপ্রীতিকর বা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, তবে সেসব বিষয়ে প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু সেরকম একটা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং পুরো উজিরপুরকে একটা নিরাপত্তা চাদরে রাখা হয়েছে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। আমি কথা বলেছি বরিশালের জেলা পুলিশ সুপারের সাথে, তিনি আমাকে জানিয়েছেন যে অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন সম্পন্নের লক্ষ্যে তাদের পক্ষ থেকে সর্বাত্মক প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। ইতিমধ্যে বরিশালে বিভিন্ন জায়গায় বিজিবি মোতায়েন করা হয়েছে, স্ট্রাইকিং ফোর্স রয়েছে, আনসার ভিডিপি সদস্য তারা পৌঁছে গেছে, পুলিশ প্রশাসন রয়েছে, পাশাপাশি নির্বাহী ম্যাজিস্ট্রেট এমনকি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটও কিন্তু এই নির্বাচনে তার দায়িত্ব পালন করবেন। সব মিলিয়ে বলতে পারি একটি সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন সম্পন্নের লক্ষ্যে ইতিমধ্যেই কিন্তু প্রশাসনের পক্ষ থেকে সর্বাত্মক প্রস্তুতি নেওয়া হয়েছে বলে আমরা জানতে পেরেছি। দর্শক, এই ছিল বরিশালের নির্বাচনের সর্বশেষ খবর।